আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বুক ফুলিয়ে বলতেছে তারা সৎ, চোর নয়, দুর্নীতিবাজ নয়। অন্যদিকে বিএনপি, জামায়াত, এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দল ছোট বড় সবাই সমস্বরে দাবি করতেছে যে তারা ধোয়া তুলসী পাতা, তারাও চোর নয়, তারা সৎ। সবাই সৎ, তাহলে চোর কে? চোরটা কে? বাংলাদেশের রাজনীতিতে এখন এক অদ্ভুত সততার প্রতিযোগিতা চলতেছে। আপনি দেখেন, দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনলে মনে হয় আমরা আসলে কোনো মর্ত্যর দেশে নয়, মানে এই পৃথিবীতে নয়, বরং স্বর্গে বসবাস করছি, স্বর্গে। এখন সবাই দোয়া তুলসী পাতা। এখন মুশকিলটা হলো যে যদি সবাই সৎ হয়, তবে তবে গত কয়েক দশকে দেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার করলো কে? ব্যাংকগুলো দেউলিয়া বানালো কে? বড় বড় মেগা প্রজেক্টের আড়ালে পকেট ভারী করলো কারা? সাধারণ মানুষের নুন আনতে পান্তা ফুরায়, অথচ রাজনীতিবিদদের আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া তো আর অলৌকিক কোনো কিছু নয়। এখন এই যে নতুন নতুন যে রাজনৈতিক দলগুলো হয়েছে, তারা তো কেউ মেসে ঠিক মতো মিলের বিল দিতে পারতো না, তারা এখন কোটি টাকার গাড়িতে চড়ে, তারা আবার নির্বাচনও করবে। মানে এই যে যে আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে, নতুন দল ক্ষমতায় না না গিয়েও দেখেন আমাদের দেশের রাজনীতিতে সততা এখন আপেক্ষিক বিষয়, একটা আপেক্ষিক শব্দে পরিণত হয়ে গেছে। যখন যে দল ক্ষমতায় থাকে তাদের কাছে সততা মানে হলো উন্নয়নের জোয়ার, আর যখন তারা বিরোধী দলে যায় তখন সততা মানে হয় মানে মানে হয়ে দাঁড়ায় যে জনগণের একটা অধিকার রক্ষা। মাঝখান থেকে সাধারণ জনগণ কেবল চেয়ে চেয়ে দেখে, আমি আপনি চেয়ে চেয়ে দেখি। চোর পালালে বুদ্ধি পারে, কিন্তু চোর কখনো ধরা পড়ে না, কারণ সবাই তো দাবি করে যে তারা সৎ। দেখেন ওয়ান ইলেভেনের কথাই ধরেন, তখন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি বা অনেক ব্যবসায়ীও ধরেন, অনেকের নামেই মামলা হয়েছিল। এখন আওয়ামী লীগ যখন ক্ষমতায় চলে এসেছে, এক রাতের ভিতরে সেই সব মামলাগুলো থেকে তারা রেহাই পেয়েছে এবং তারা সৎ বলে প্রমাণিত হয়েছে। কিন্তু ওই মামলাগুলো বিএনপি জামাত দীর্ঘ সতেরো বছর কিন্তু টেনেছে, ঘানি টেনেছে। কিন্তু দীর্ঘ সতেরো সতেরো বছর পর পাঁচই আগস্ট শেষে এক রাতের ভিতরে রাতারাতি সব মামলা থেকে তারা খালাস হয়ে গেছে। অর্থাৎ সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলের মামলাগুলো থেকে আওয়ামী লীগ, বিএনপি বর্তমান সবাই খালাস। আওয়ামী লীগের নামে হয়তো নতুন করে চব্বিশ পরবর্তীতে মামলা হয়েছে, এগুলোও হয়তো কোনো একদিন থাকবে না। দেখেন রাজনৈতিক দলগুলোর এই দাবি অনেকটা সেই গল্পের মতো, যেখানে মেলার ভিতরে সবাই চোর খুঁজতেছে, চোর চোর বলে চিল্লাচ্ছে, অথচ নিজের পকেটের দিকে কেউ খেয়াল করতেছে না। এখন আওয়ামী লীগ তাদের আমলের যে লুটপাট হয়েছে সেই দায় কিন্তু নিবে না কখনোই। তারা বলবে না লুটপাট হয়নি। এখন বিএনপি জামায়াত যে অতীতের রেকর্ড, অতীতে একসঙ্গে দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত ক্ষমতায় ছিল, সেই রেকর্ডের কথা বললেই বলবে এটা ষড়যন্ত্র, ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, এগুলো ষড়যন্ত্র। অর্থাৎ অর্থ শ্রেণী চরিত্র বিচারে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি বা যে কোনো রাজনৈতিক দলই বলেন, সবার চরিত্র কিন্তু একই। মূলত সাধারণ জনগণ এই রাজনৈতিক দলগুলোর কাছে জিম্মি। এখন সবাই যখন সৎ হওয়ার দাবি নিয়ে মাঠে নামে, তখন আমরা ভোটাররা তো মুশকিলে পড়ে যাই। কেউ কেউ তো জান্নাত অফার করতেছে, কারণ ব্যালট পেপারে কোনো চোর অপশন থাকে না, থাকে কেবল সৎ প্রার্থী, যে ও সৎ চোর ফুলের মতো, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ভোট দিন অমুক মার্কায়, এই সেই। তারা সবাই বলে যে বেকারত্ব দূর করবে, দুর্নীতির জাতাকল থেকে মানুষকে রক্ষা করবে। এখন রাজনীতিতে এই সততার মহড়া মহড়াটা বন্ধ কবে হবে? যতদিন না রাজনৈতিক দলগুলো এবং সরকারের বাইরে এসে জনগণের আলাদা একটা ঐক্য সংগঠন না হবে, ততদিন রাজনৈতিক দলগুলো এবং সরকারি আমলাদের দ্বারা জনগণ নির্যাতিত হবেই হবে এবং হতেই থাকবে। এখন মানুষ যখন আর লম্বা চওড়া কথা শুনতে চায় না, তারা দেখতে চায় লুণ্ঠিত অর্থের হিসাব, প্রকৃত অপরাধীদের বিচার। তো সেজন্য কিন্তু প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ওয়ার্ডে সেনাবাহিনী এবং জনগণের একটা যৌথ কমিটি জোট থাকতে হবে যে এসব রাজনৈতিক নেতা, টেন্ডারবাজ বা ব্যবসায়ীদের হিসাব নিতে হবে, আর সাধারণ জনগণ সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। এটাই মনে করে জনমুক্তি আন্দোলন।